নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। যারা শিখতে চাইছেন অ্যাস্ট্রোলজি, নিউমোলজি, বাস্তু, ট্যারট, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আজকে বলবো নাম যশ প্রতিপত্তি হচ্ছে না, কিছুতেই হচ্ছে না। আপনাদের যে খাটছেন তার মানে রিটার্নটা ঠিক মতন পাচ্ছেন না, কোথাও যেন ডিপ্রাইভ করছে সবাই, সবাই আপনাকে কিন্তু এক্সট্রা বলে মনে করছে। কি করবেন? যখনই বেরোবেন, আপনি বেরোন না বেরোন, ঘরে থাকুন, সেই সময় পাঁচটা লবঙ্গ এবং দুটো কর্পূরের ডেলা সঙ্গে রেখে দেবেন। আপনার সঙ্গে থাকলে কিন্তু দেখবেন নাম যশ প্রতিপত্তি, কাজের আসল মূল্যটা, রিটার্নটা আপনার কাছে চুম্বকের মতো, লোহা এবং চুম্বক যেমন আকর্ষণ হয় তেমনি আকর্ষিত করবেন আপনি। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।